আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা আন্দোলনকারীদের। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছেন আন্দোলনকারীরা। এবারে জানাবো ক্যাম্পাস থেকে ছাত্রলীগ বিতাড়িত, যা ভাবছে আওয়ামী লীগ। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে মঙ্গলবার দেশজুড়ে সহিংসতার পর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রায় সব ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে বিতাড়িত হওয়ার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগের মধ্যে। ছাত্রলীগকে বিতাড়নের ঘটনা নিয়ে দলের মধ্যে বিস্ময় এবং ক্ষোভ তৈরি হয়েছে, যার কিছুটা বহিঃপ্রকাশ ঘটেছে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথায়। জানাবো অচিরেই সরকারের পদত্যাগ করা উচিত। মানুষের প্রাণ কেড়ে নেওয়ার পরিকল্পনা থেকে সরে এসে জনরোষ বিবেচনায় নিয়ে অচিরেই সরকারের পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব। এদিকে চরমোনাই পীরে নতুন কর্মসূচি ঘোষণা, কোটাবিরোধী আন্দোলনে উত্তাল সারা দেশ। দেশের বিভিন্ন স্থানে পুলিশ ও ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এমন পরিস্থিতিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। জানিয়ে দেব কোটা আন্দোলনকে নৈতিক সমর্থন দিয়ে যাব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা খুব স্পষ্ট কণ্ঠে বলতে চাই, কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। তাদের নৈতিক সমর্থন দিয়েছে, সেই নৈতিক সমর্থন আমরা দিয়ে যাব, কারণ আমরা মনে করি যে তাদের এই আন্দোলন যুক্তিসঙ্গত। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুকে আর ক্ষমতায় দেখতে চায় না ইসরায়েলিরা। গাজায় যুদ্ধে একের পর এক ব্যর্থতার সঙ্গী হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। তারপরও গোধরে বসে রয়েছেন তিনি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের সঙ্গে কোনো যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি না হওয়া গাজা যুদ্ধ বা জিম্মি সংকটের সমাধানও ঘটছে না। এ নিয়ে খোদ ইসরায়েলিরা ক্ষোভে ফুঁসে উঠেছে। বিভিন্ন সময় নানা রকম স্লোগান দিচ্ছে, অবরুদ্ধ করছে রাজধানী তেল আবিব। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা আন্দোলনকারীদের। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছেন আন্দোলনকারীরা। বুধবার সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এ কর্মসূচির ঘোষণা করা হয়। ওই পোস্টে বলা হয়, কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াটে ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত এবং এক দফা দাবিতে আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি।
সেখানে আরও বলা হয়, কর্মসূচি চলাকালে শুধু হাসপাতাল, জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশে প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি, আগামীকালকের কর্মসূচি সফল করুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোস্টে আরও বলা হয়েছে, আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, আমাদের রক্ষা করুন। এ লড়াইটা শুধু ছাত্রদের নয়, দলমত নির্বিশেষে এদেশের আপমার জনগণের লড়াই। এদিকে কোটা সংস্কার আন্দোলনে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে এ ভাষণ দেন তিনি। ভাষণে প্রধানমন্ত্রী বলেন, আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যার সমাধানের সুযোগ রয়েছে। এরপরেও রাস্তায় আন্দোলনে নেমে দুষ্কৃতকারীদের সংঘাতের সুযোগ করে দেবেন না। সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। আমার বিশ্বাস, আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে, তাদের হতাশ হতে হবে না। ক্যাম্পাস থেকে ছাত্রলীগ বিতাড়িত, যা ভাবছে আওয়ামী লীগ। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে মঙ্গলবার দেশজুড়ে সহিংসতার পর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রায় সব ক্যাম্পাস থেকে ছাত্রলীগ বিতাড়িত হওয়ার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগের মধ্যে। বিশেষ করে প্রায় ষোলো বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় এবং এ অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো থেকে ছাত্রলীগকে বিতাড়নের ঘটনা নিয়ে দলের মধ্যে বিস্ময় এবং ক্ষোভ তৈরি হয়েছে, যার কিছুটা বহিঃপ্রকাশ ঘটেছে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথায়। পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য ডাকা দলের এক সভায় তিনি বলেছেন, আমাদের অস্তিত্বের প্রতি হামলা এসেছে, হুমকি এসেছে, এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে আমাদেরকেই। দলটির নেতাদের অনেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য প্রয়োজন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরও বড় ধরনের অভিযানের ইঙ্গিত দিয়েছেন তিনি। এটি এখন বিএনপি জামাতের আন্দোলনে রূপ নিয়েছে, এ কারণে আর ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার তাই নিতে হবে। বিবিসি বাংলাকে বলেছেন আওয়ামী লীগ সভাপতিমণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক। কোটা আন্দোলনকে নৈতিক সমর্থন জানালেও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তারা কোটা আন্দোলনের সঙ্গে যুক্ত নয়। বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাদের রুমে ভাঙচুর করা হয়েছে উল্লেখ করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বলেন, তারা তাণ্ডব চালিয়েছে, এ বেশিক্ষণ চলতে দেওয়া হবে না। বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। সহিংসতা এবং ছাত্রলীগ ও আওয়ামী লীগের আলোচনার শুরুতেই কোটা বিরোধী আন্দোলনে ছাত্রলীগের অনেক নেতাকর্মীকে জড়িয়ে পড়া কোটা বিষয়টি জনপ্রিয় ইস্যুতে পরিণত হওয়ায় আওয়ামী লীগের অভ্যন্তরে এর বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার পক্ষে খুব একটা মতামত ছিল না বলেই জানিয়েছে দলটির একাধিক নেতা। কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যকে কেন্দ্র করে আন্দোলনকারীদের প্রতিবাদের পর দলের মধ্যে নানা ধরনের আলোচনা শুরু হয়। তবে দলটির নেতারা ধারণা করেছিলেন বিষয়টি ঢাকাতেই সীমাবদ্ধ থাকবে এবং কোটা ইস্যু নিয়ে উচ্চ আদালতের চূড়ান্ত সিদ্ধান্ত আসলে বিষয়টির সমাধান হয়ে যাবে। সে কারণেই সরাসরি বাধা না দিয়ে ছাত্রলীগকে দিয়ে আন্দোলনকারীদের কিছুটা চাপে রাখার নীতি নিয়েছিল সরকারি দলের শীর্ষ মহল। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সোমবারই বলেছিলেন, রোববারের রাতে ক্যাম্পাসে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ হয়েছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত রয়েছে। সোমবারে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর সহ বেশ কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ জড়িয়ে পড়ে। ছাত্রলীগের হামলায় কয়েকশো আন্দোলনকারী আহত হয়েছে বলে জানা যায়। তাদের জোট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরে ছাত্রলীগের পক্ষ থেকেও তাদের কর্মী আহত হওয়ার অভিযোগ করা হয়। কিন্তু সেই ছাত্রলীগকেই মঙ্গলবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অধিকাংশ বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিয়েছেন আন্দোলনকারীরা। এতে করে ছাত্রলীগ নিজেই ক্ষোভের মুখে পড়েছে আওয়ামী লীগের অভ্যন্তরে। দলের কয়েকজন জানিয়েছেন, ছাত্রলীগ যে পারবে না বা তাদের যে সেই সক্ষমতা নেই সেটা কারো চিন্তাতেও আসেনি। যদিও একজন নেতা বলেছেন যে ছাত্রলীগকে দিয়ে দুদিন ধরে একটি প্রচারণা চলছিল এবং তাতেই কোটা আন্দোলনকারীদের প্রতিপক্ষ বানানোর চেষ্টা করেছিল আন্দোলনকারীদের একাংশ। ফলে তাদের সতর্ক থাকারও পরামর্শ দেওয়া হয়েছিল। বিশেষ করে সরাসরি সহিংসতায় জড়িয়ে যেন না পড়ে সেটি খেয়াল রাখতে বলা হয়েছিল। তবে আওয়ামী লীগের মধ্যম পর্যায়ের কয়েকজন নেতা বলেছেন, ছাত্রলীগ তো বলেছিল টেনশন না করার জন্য, কিন্তু তারা তা পারেনি। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগকে তো মহানগর ছাত্রলীগ দিয়ে সহিংসতা করতে হয়েছে। যদিও আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন যে তারা সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগকে আলাদা করে দেখেন না। তার দাবি, এখন সব ছাত্রদল এবং শিবিরের সন্ত্রাসীরা তাণ্ডব করেছে। আর এ অবস্থায় দলের নেতারা যে ইঙ্গিত দিচ্ছেন তা হলো, সরকার এখন পয়েন্ট অফ নো রিটার্ন অবস্থানে আছে এবং এখানে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই বলে মনে করছেন তারা। এ কারণে পুরো মহানগর আওয়ামী লীগকে প্রস্তুত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। ওবায়দুল কাদের দলীয় সভায় বলেছেন, আমাদের অস্তিত্বের প্রতি হামলা এসেছে, হুমকি এসেছে, এই পরিস্থিতি মোকাবেলায় আমাদেরই করতে হবে। কাজেই আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। একজন সিনিয়র নেতা ইঙ্গিত দিয়েছেন যে ছাত্রলীগের উপর নির্ভর না করে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কাজে লাগানো হবে এবং তাদেরকেও যতটা কঠোর হওয়া দরকার তাই হবার নির্দেশনা দেওয়া হবে। দলের সভাপতিমণ্ডলীর সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেছেন, আগে চিন্তা ছিল যে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত আসার পর আলোচনার মাধ্যমে এবং সবার মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। এখন সব সমাধান হয়ে যাবে, আইনগত চাপ তৈরিতে যা যা করা দরকার সেটাই করা হবে, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। অচিরেই সরকারের পদত্যাগ করা উচিত আসম রব। মানুষের প্রাণ কেড়ে নেওয়ার পরিকল্পনা থেকে সরে এসে জনরোষ বিবেচনায় নিয়ে অচিরেই সরকারের পদত্যাগ করা উচিত বলে মনে করছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব। তিনি বলেছেন, সব ক্ষেত্রে বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে শিক্ষার্থীদের আন্দোলনে যে স্বতঃস্ফূর্ত জাগরণ সৃষ্টি হয়েছে তার পরিপ্রেক্ষিতে অগণিত মানুষ প্রাণহরণের পরিকল্পনা পরিত্যাগ করে জনগণের ক্ষোভ এবং ঘৃণাকে বিবেচনায় নিয়ে অচিরেই পদত্যাগ করা উচিত। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। আসম আব্দুর রব বলেন, ছাত্রলীগ ও পুলিশের যৌথ তাণ্ডবে সন্তানের মরদেহ রাস্তায় পড়ে থাকবে, মস্তিষ্কবিহীন হবে, দেহ খণ্ড বিখণ্ড হবে, রাজপথ রক্তে রঞ্জিত হবে। এজন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়নি। ত্রিশ লাখ মানুষ রক্ত দিয়েছে নতুন করে হানাদার বাহিনীর নিষ্ঠুরতা দেখার জন্য নয়। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, ন্যায়সঙ্গত এবং শান্তিপূর্ণ আন্দোলনকে স্তব্ধ করতে গিয়ে গত দুদিনে বর্বরোচিত হামলায় গুলি চালিয়ে কমপক্ষে ছয়জনকে হত্যাসহ শত শত শিক্ষার্থীকে আহত করে সরকার সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। ভাষা আন্দোলন থেকে শুরু করে ঊনসত্তর, সত্তর, একাত্তর সালে শিক্ষার্থীদের বীরোচিত ভূমিকা তীর্থভূমিতে তাদেরই গুলি করে হত্যার মাধ্যমে সরকারের গদি রক্ষার স্বপ্ন অচিরেই দুঃস্বপ্নে পরিণত হবে। তিনি আরও বলেন, সরকার জনবিচ্ছিন্ন হয়ে অবৈধ ক্ষমতাকে চিরস্থায়ী করতে দেশকে বিভক্ত করে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। ভোটচুরি, লুণ্ঠন, ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে যে কোনো আন্দোলন সংগ্রামকে স্তব্ধ করতে গিয়ে সরকারি লাঠিয়াল বাহিনী ব্যবহার করে রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। সরকারের অন্যায়, অবিচার এবং পাপের পরিমাণ সীমা ছাড়িয়ে গেছে। সরকারের কাছে জনগণ ও রাষ্ট্র কেউই এখন নিরাপদ নয়। চরমোনাই পীরের নতুন কর্মসূচি ঘোষণা। কোটা বিরোধী আন্দোলনে উত্তাল সারা দেশ। দেশের বিভিন্ন স্থানে পুলিশ ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এমন পরিস্থিতিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বুধবার বিকেলে তিনি নতুন কর্মসূচি ঘোষণা করেন। এক বিবৃতিতে বলা হয়েছে, দেশের সংকটময় পরিস্থিতিতে পীর সাহেব চরমোনাই জরুরি কর্মসূচি ঘোষণা করেছেন। এই বিবৃতি অনুযায়ী বিশ্ববিদ্যালয়ে নিরপরাধ ছাত্র হত্যা, ছাত্রীদের লাঞ্ছিত করার প্রতিবাদে আগামীকাল বিকালে ঢাকাসহ সারা দেশে জেলা মহানগরে বিক্ষোভ মিছিল পালিত হবে। এছাড়া শুক্রবার দেশের সকল মসজিদে নিহতদের জন্য দোয়ার আয়োজন করা হবে। নেতানিয়াহুকে আর ক্ষমতায় দেখতে চায় না ইসরায়েলিরা। গাজা যুদ্ধে একের পর এক ব্যর্থতার সঙ্গী হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। তারপরও গোধরে বসে রয়েছেন তিনি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের সঙ্গে কোনো যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি না হওয়া গাজা যুদ্ধ বা জিম্মি সংকটের সমাধান হচ্ছে না। এবার খোদ ইসরায়েলের ভেতরেই এ নিয়ে অসন্তোষ মারাত্মক আকার ধারণ করেছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার আগে থেকেই দেশের ভেতরে চাপে ছিলেন বেঞ্জামিন নেতানিয়াহু। কিন্তু গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলি জনগণের নজর কিছুদিনের জন্য সরিয়ে নিতে পেরেছিলেন তিনি। তবে সময় যত গড়িয়েছে ইসরায়েলিরা বুঝতে পেরেছে নেতানিয়াহু তাদের সঙ্গে হঠকারিতা করছেন। তাই গেল সাতই অক্টোবর ফিলিস্তিনি যোদ্ধা হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ার দায় নেতানিয়াহুর উপর চাপিয়েছেন ইসরায়েলিরা। এক জরিপে এমন চিত্রই দেখা গেছে। টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে জানিয়েছে, বাহাত্তর শতাংশ ইসরায়েলি মনে করে সাতই অক্টোবরের ব্যর্থতার জন্য প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে পদত্যাগ করতে হবে। এর মধ্যে চুয়াল্লিশ শতাংশ মনে করে নেতানিয়াহুকে অবিলম্বে পদত্যাগ করা দরকার, আর আঠাশ শতাংশ মনে করে যুদ্ধ শেষ হলে তার পদত্যাগ করা উচিত। ওই জরিপে দেখা গেছে, যারা নিজেদের সরকারের সমর্থক হিসেবে মনে করেন তাদের মধ্যে পঞ্চাশ শতাংশ বিশ্বাস করেন নেতানিয়াহুকে তার মেয়াদ শেষের আগেই পদ ছেড়ে দিতে হবে। বিয়াল্লিশ শতাংশ সমর্থক বলেছেন তারা মেয়াদের শেষ পর্যন্ত দেখা উচিত।